চল, আজ তোমাকে একটা বিটার ট্রুথ বলি। অ্যাট্রাকশন শুধু লুকস, স্টেটাস বা চার্মের ওপর হয় না। আসল গেম হলো স্ট্র্যাটেজির। আর 90% পুরুষ এই খেলায় হেরে যায়, কারণ তারা চেজ করে, অ্যাট্রাকশন তৈরি করে না। তুমি ভাবতে পারো, ও মেয়ে আমার রেঞ্জের বাইরে, বা হয়তো সে বলেও দিয়েছে, "I am not interested." কিন্তু সত্যিটা হলো, প্রতিটা মহিলা সবসময় জানে না আসলে সে কি চায়, যতক্ষণ না কোনো পুরুষ এসে তাকে সেই ফিলিংটা অনুভব করিয়ে দেয়। হ্যাঁ, সেই মেয়েটা যে তোমার মেসেজে রিপ্লাই দেয় না বা তোমাকে ফ্রেন্ড জোন করেছে, সেও তোমার দিকে আকৃষ্ট হতে পারে, যদি তুমি জানো কিভাবে স্ক্রিপ্ট ঘুরিয়ে দিতে হয়। এটা কোনো চিপ ট্রিক বা ম্যানিপুলেশন না, এটা পিওর সাইকোলজি। এটা হলো বোঝার আর্ট, মেয়েদের মাইন্ড কেমন করে কাজ করে। সমস্যা হলো, বেশিরভাগ পুরুষ মেয়েদের বোঝেই না। তারা ওভার ট্রাই করে, নিজেকে প্রমাণ করতে চায় বা শেষে হাল ছেড়ে দেয়। আর সত্যি বলি, এই দুটোই কাজ করে না। মেয়েরা আকৃষ্ট হয় সেই পুরুষদের প্রতি যারা নিজের ভ্যালিউ জানে, না যে অ্যাটেনশনের জন্য বেগ করে। এখন একটু কন্ট্রোভার্সিয়াল কথা বলি। অ্যাট্রাকশনের মানে এই না যে তুমি তাকে বোঝাও, "I am your best choice." বরং তাকে এই রিয়েলাইজেশন দাও যে যদি সে তোমাকে হারায়, তাহলে সে কিছু খুব প্রেশেস হারাবে। আর এটা তখন হয় না যখন তুমি তার পিছনে দৌড়াও। এটা হয় তখন যখন তুমি এমন একজন পুরুষ হয়ে ওঠো যাকে সে ইগনোর করতে পারে না। হ্যাঁ, এই কথাটা তাদের জন্য প্রযোজ্য যারা আজ বলে, "I am not interested." তাহলে আসল সিক্রেট কি? সিক্রেট হলো তোমার মাইন্ডসেট পুরো বদলানো। তার ফিলিংসের বদলে নিজের ইন্টারনাল এবং এক্সটার্নাল ভ্যালিউতে কাজ করো। কারণ মেয়েরা টান পায় সেই পুরুষদের প্রতি যাদের মধ্যে থাকে স্ট্রেংথ, কনফিডেন্স আর একটু মিস্ট্রি। তুমি যখন তাকে প্রাইজ মনে করতে শুরু করো, তখনই তুমি হারতে শুরু করো। কিন্তু যেদিন তুমি নিজেকে প্রাইজের মতো লিভ করতে শুরু করো, ওই দিন থেকে শুরু হয় সেই পরিবর্তন যা তাকে তোমার দিকে টানবে। এই ভিডিওতে আমি তোমাকে বোঝাবো কিভাবে তুমি যে কোনো মহিলাকে আকৃষ্ট করতে পারো, এমনকি তাকেও যে এখন তোমাতে কোনো ইন্টারেস্ট দেখাচ্ছে না। না, এটা কোনো গেম না, ফেক অ্যাক্টিং না, ফেক প্রিটেন্স। এটা একটা ব্লু প্রিন্ট, কিভাবে নিজেকে এমন পুরুষে রূপান্তর করবে যাকে সে দিনরাত ভাবতে বাধ্য হবে। যদি তুমি সত্যি চেজিং বন্ধ করে অ্যাট্রাকশন তৈরি করতে শিখতে চাও, তাহলে চলো শুরু করি।
নম্বর 1, চেজিং বন্ধ করো, রহস্য তৈরি করো।
কোনো মেয়েকে হারানোর সবচেয়ে দ্রুত উপায় হলো তার পিছনে দৌড়ানো। একটু ভাবো, যখন কেউ তোমার পিছনে লেগেই থাকে, সবসময় অ্যাটেনশন চায়, সব কথায় জড়াতে চায়, কেমন লাগে? ঘুটন, ইরিটেশন আর শেষে দূরে যেতে ইচ্ছে করে। এখন ভাবো, যদি তুমি এটা কোনো মেয়ের সাথে করো, সে কেমন অনুভব করবে? তুমি যখন তার পিছনে ছুটতে থাকো, তখন তুমি তাকে অজান্তেই সিগন্যাল দাও, "My options are over." আর ঠিক এখান থেকেই অ্যাট্রাকশন শেষ হতে শুরু করে। এখন স্ক্রিপ্ট পাল্টাও। চেজ করার বদলে মিস্ট্রি তৈরি করো। মেয়েরা ন্যাচারালি সেই পুরুষদের দিকে আকৃষ্ট হয় যাদের বোঝা সহজ নয়, যাদের মধ্যে কিছু আনসেড, আনসিন আর আননোন থাকে। যদি তুমি সবসময় অ্যাভেলেবল থাকো, প্রতিবার তুমিই মেসেজ পাঠাও, তুমিই প্ল্যান করো, তাহলে সে আগেই জেনে যায় তুমি কি চাও, কতটা চাও আর কখন চাও। এখন মিস্ট্রি কোথায় রইল? কিছুই না। এক্সাইটমেন্ট শেষ। রহস্য তৈরি করা কোনো গেম না। এর মানে মিথ্যা বলা না, না ডিস্টেন্স তৈরি করা। এর মানে হলো একটু পিছিয়ে আসা, একটু আনপ্রেডিক্টেবল হওয়া, একটু সাইলেন্স রাখা, যাতে তার কিউরিওসিটি বাড়ে। একটা এক্সাম্পল ধরো, যদি সে জিজ্ঞেস করে, "আজ দিন কেমন গেল?" অ্যাভারেজ ছেলেটা বলবে, "সকাল 9টায় উঠলাম, অফিসে গেলাম, বস বকলো, লাঞ্চে ছোলে খেলাম।" পুরো দিন লিপি শুনিয়ে ফেলবে। কিন্তু তুমি বলো, "ইন্টারেস্টিং ছিল, কখনো বসলে বলবো।" এবার তার মাথা ঘুরতে শুরু করবে, এমন কি ঘটল যা বলার মতো? এখনই কেন বলল না? আমার সাথে খুলছে না, নাকি কারোর সাথে বেশি খুলছে? তুমি এখন তার মাইন্ডের ভিতর ঢুকে গেছো, চেজ না করেও। আরেকটা উপায়, নিজের জীবনকে তার চারপাশে ঘুরিও না। নিজের মানুষের সাথে সময় কাটাও, নিজের প্যাশনে ডুবে যাও, পারপাসফুলি বিজি থাকো। যখন সে দেখবে তুমি সবসময় অ্যাভেলেবেল না, তখন ভাববে, এটা কি করছে এখন? কার সাথে আছে? এত শান্ত কেন? তুমি আর প্রেডিক্টেবল নও, এখন তুমি অ্যাটেনশন টানছ, তাও না চেয়েই। এটাই রহস্যের আসল শক্তি। তুমি যখন সব ব্যাখ্যা দাও না, অ্যাপ্রুভাল খোঁজো না, তখন সে নিজেই ফাঁকা জায়গাগুলো পূরণ করতে শুরু করে, আর তার ইম্যাজিনেশন অনেক সময় রিয়ালিটির থেকেও সুন্দর হয়। অ্যাট্রাকশন কোনো দেখানো বা কথার খেলা না, এটা সেই অনুভূতি যা ভিতর থেকে জাগে। তুমি যখন চেজিং ছেড়ে রহস্যময় হয়ে ওঠো, তখন তুমি তার মধ্যে সেই ইমোশনস জাগাও যা সে ইগনোর করতে পারে না। মেয়েরা আকৃষ্ট হয় সেই পুরুষদের দিকে যারা নিজেদের মধ্যে সিকিওর, যাদের বারবার কিছু প্রমাণ করতে হয় না। তাই চেস করো না, বরং নিজেকে এমন পাজল বানাও যা সমাধান করতে সে অস্থির হয়ে পড়ে।
নম্বর 2, সাইলেন্সের আর্ট শিখে ফেলো। Silence is power. কখনো কখনো সবচেয়ে শক্তিশালী জিনিস যা তুমি বলতে পারো, তা হলো কিছু না বলা। সাইলেন্স এমন এক পাওয়ার যেটাকে বেশিরভাগ পুরুষ একদমই গুরুত্ব দেয় না। তারা ভাবে কথা বলা দরকার, এক্সপ্লেন করা দরকার। ভাবতে থাকে, যদি আমি না বলি ও কি ভাববে, ও তো হয়তো চলে যাবে। কিন্তু আসল ট্রুথ হল, সাইলেন্স হচ্ছে কনফিডেন্সের সবচেয়ে শান্ত এক্সপ্রেশন। কোনো মেয়েকে আকৃষ্ট করতে গেলে সব কথা বলা জরুরি না, বরং কখন, কতটা আর কিভাবে বলা দরকার সেটাই ম্যাটার করে সবচেয়ে বেশি।
সমস্যা কোথায় হয় জানো? বেশিরভাগ পুরুষ টু মাচ টক করে, প্রতিটা গ্যাপ ভরতে যায়, প্রতিটা ফিলিং এক্সপ্রেস করতে চায়, নিজেকে সবসময় এক্সপ্লেন করতে চায়। আর যখন মেয়েটা একটু চুপ থাকে, তখন প্যানিক শুরু হয়। বারবার জিজ্ঞেস করে, কি হলো, আমি কিছু ভুল বলেছি, বলো না প্লিজ। এই সব আচরণ দেখায় একটা জিনিস, ডেসপারেশন। আর মেয়েরা এটা খুব দ্রুত ধরে ফেলে। তারা বুঝে যায় যে এই লোকটা চুপ্পি সহ্য করতে পারে না, আর এই ভয়টাই তার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়ায়। কিন্তু যখন তুমি সাইলেন্স হ্যান্ডেল করতে শেখো, তুমি দেখাও তুমি পেশেন্ট, কম্পোজড আর নিজের উপর কন্ট্রোল রাখো। একটা উদাহরণ নাও। ধরো কোনোদিন সে হঠাৎ একটু ডিস্টেন্স নেয়, তোমার মেসেজের রিপ্লাই দেয় না। বেশিরভাগ পুরুষ তখন রেস্টলেস হয়ে যায়, ডাবল টেক্সট করে, কল দেয়, জিজ্ঞেস করে সব ঠিক আছে তো? কিন্তু তুমি চুপ থাকো, কারণ তুমি জানো silence is working for you. এখন তার মনে প্রশ্ন ঘুরতে শুরু করবে, এত শান্ত কেন? এটা আপসেট না? এটা কি আমাকে সিরিয়াসলি নেয়নি? তুমি এখন তার মাইন্ড স্পেসে ঢুকে পড়েছ একটাও শব্দ না বলে। সাইলেন্স শুধু কথোপকথনে না, টেনশনের সময়ও কাজ করে। ধরো কোনো আর্গুমেন্ট হলো, সাথে সাথে উত্তর দেবার দরকার নেই, একটু থামো, তাকে বলার জায়গা দাও। Let her words sit for a moment. সে নিজেই ভাবতে শুরু করবে, আমি কি বললাম, এটা উত্তর দিল না কেন? এই পজ কনফ্লিক্টকে শেষ করে না, বরং সেটাকে কন্ট্রোল করে ফেলে। সাইলেন্সের আর একটা রূপ হল প্রেজেন্স। সবসময় এন্টারটেইন করার দরকার নেই। কখনো কখনো সেই নিঃশব্দ মুহূর্তগুলো, যখন দুজন চুপচাপ একসাথে থাকো, সেটাই সবচেয়ে গভীর সংযোগ তৈরি করে। কেন জানো? কারণ সেই সময় তুমি প্রমাণ করো তুমি অ্যাপ্রুভালের পেছনে দৌড়াও না, তুমি কমফর্টেবল নিজের মধ্যে, কনফিডেন্ট, শান্ত। আর এই জিনিসটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করে তোলে।
নম্বর 3, পারফেক্ট বয় হওয়ার চেষ্টা বন্ধ করো, নিজের জন্য বাঁচো। প্রায় প্রতিটা পুরুষের মাথায় কোনো না কোনো সময় আসে, যদি আমি ওর পারফেক্ট গাই হয়ে যাই তাহলে ও মুগ্ধ হবে। তুমি জানো সেই ছেলেটা কেমন হয়, যে সবসময় হ্যাঁতে হ্যাঁ মেলায়, যে সবসময় ঠিক কথা বলে, যে সবসময় মেয়েটার মতো চলার চেষ্টা করে। কিন্তু রিয়ালিটি কি? পারফেক্ট হতে চাওয়া হচ্ছে সবচেয়ে আনঅ্যাট্রাকটিভ জিনিস, কারণ কেউই পারফেক্ট না, আর যদি হয়ও সেটাও ফেক লাগে। মেয়েদের দরকার পারফেক্ট পুরুষ না, তাদের দরকার সেই পুরুষ যে নিজের ফ্লস জেনেও নিজেকে ভালোবাসে। তুমি যখন সবসময় ওর মতো হতে চেষ্টা করো, তুমি একটা মাস্ক পরে ফেলো, যেটা একসময় খুলে পড়েই যায়। আর যখন সেই মুখোশ খুলে যায়, মেয়েটা দেখতে পায় শুধু এক ফেক ভার্জন, না সেই অথেন্টিক পুরুষ যার সাথে সে সত্যি কানেক্ট করতে পারত।
একবার ভাবো, তুমি কি কখনো কোনো মেয়েকে বলেছ, "আমি তোমার পছন্দের মতো হতে চাই"? শোনার সময় হয়তো সুইট লাগে, কিন্তু এটা দুর্বলতার সবচেয়ে বড় চিহ্ন। যখন তুমি নিজের আসল সত্তা লুকাও, তুমি ওকে এই মেসেজ দাও, আমি নিজেকে যথেষ্ট মনে করি না। কিন্তু যখন তুমি নিজের ফ্লজ নিয়েও গর্বিত থাকো, তখন সেটাই হয় আসল কনফিডেন্স। ওর পারফেক্ট বয়ফ্রেন্ড হয়েও না, ওকে দেখাও সেই পুরুষ যে নিজের দুর্বলতা নিয়েও স্ট্রং, যে ইমপ্রেস করার জন্য চেষ্টা করে না, বরং যেমন আছে তেমনই থাকে, আনঅ্যাপলজেটিক্যালি রিয়েল। রিয়ালিটি হলো, মেয়েরা সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা সবসময় নাইস গাই হতে চায় না, বরং নিজের জায়গায় দৃঢ় থাকে। তোমার সব প্রশ্নের উত্তর জানা দরকার নেই, সবসময় ফানি বা হিরোসুলভ হওয়াও দরকার নেই। দরকার একটাই, নিজের মতো হও। নিজেকে কখনো মিথ্যা বলো না, বিশেষ করে তখন যখন ইমপ্রেস করার চেষ্টা করছো। কারণ যে সম্পর্ক তৈরি হয় একটা ফেক ভার্সনের উপর, সেটা কখনো টেকে না। তাই পরের বার যখন তুমি তার সামনে থাকবে, বেস্ট হওয়ার চেষ্টা করো না, রিয়েল হও। এটাই আসল পাওয়ার।
নম্বর 4, তাকে হারানোর জন্য প্রস্তুত থাকো। Be ready to walk away. এখন আসি সেই প্রিন্সিপালে যেখানে 99% পুরুষ হেরে যায়। যদি তুমি সত্যিই কোনো মেয়েকে অ্যাট্রাক্ট করতে চাও, তাহলে প্রথম জিনিস যা তোমাকে শিখতে হবে তা হলো ডিট্যাচ হওয়ার পাওয়ার, অর্থাৎ ছেড়ে চলে যাওয়ার সাহস। হ্যাঁ, ঠিকই শুনেছ, ওয়াক অ্যাওয়ে করার ক্ষমতাই একজন পুরুষের সবচেয়ে বড় ম্যাসকিউলিন এনার্জি। আর এখানেই বেশিরভাগ পুরুষ ব্যর্থ হয়। কেন? কারণ তারা আউটকামের সাথে খুব বেশি অ্যাটাচড হয়ে পড়ে। তারা ভাবে, যদি ওকে হারিয়ে ফেলি তাহলে কি হবে? যদিও রিপ্লাই না করে তাহলে আমি কি করব? আর ঠিক এই ভয় তাদের রেসপেক্ট হারাতে বাধ্য করে। তুমি জানতে হবে, যখন তুমি অতিরিক্ত ইনভেস্ট করে ফেলো, যখন তুমি অ্যাট এনি কস্ট ওকে পেতে চাও, তখনই তুমি নিজের ম্যাসকিউলিন এনার্জি হারিয়ে ফেলো। আর মেয়েরা আকৃষ্ট হয় সেই পুরুষদের প্রতি যারা নিজের জন্য দাঁড়াতে পারে, না যে তার অ্যাপ্রুভালের ওপর বাঁচে। এখন ভাবো একটা সিনারিও। তুমি একটা মেয়েকে পছন্দ করো, কিন্তু সে বারবার ইগনোর করছে, ইন্টারেস্ট দেখাচ্ছে না। তুমি কি তার পেছনে দৌড়াবে, বারবার টেক্সট করবে বা নিজেকে প্রমাণ করতে চাইবে? না, তুমি চুপচাপ পিছিয়ে যাবে। কেন? কারণ তুমি জানো, তোমার ভ্যালু কোনো এক মেয়ের অ্যাটেনশনের ওপর নির্ভর করে না। যে তোমাকে মূল্য দিতে জানে না, তার জন্য মাথা নিচু করা মানে নিজের অপমান। যখন তুমি এক ধাপ পিছিয়ে যাও, তখন তার মাথায় ঘুরতে শুরু করে, এর মধ্যে এমন কি আছে যে এটাকে থামানো যাচ্ছে না? এখন ডাইনামিক্স পুরো বদলে যায়। এখন তুমি ওর পেছনে না, ও তোমার দিকে দেখতে শুরু করে। তুমি আর চেস করছো না, তুমি নিজেকে প্রায়োরিটি দিচ্ছ। আর এই জিনিসটাই মেয়েদের পাগল করে দেয়। যে পুরুষ কাউকে হারাতে ভয় পায় না, সেই হয় সবচেয়ে ডিজায়ার্ড। যখন তুমি ওয়াক অ্যাওয়ে করতে পারো, তুমি ফ্রি হয়ে যাও। তুমি আর ইমোশনাল স্লেভারিতে না, বরং সেলফ কন্ট্রোলে বাঁচছ। আর বিশ্বাস করো, সেখান থেকেই শুরু হয় আসল রেসপেক্ট আর অ্যাট্রাকশন।
নম্বর 5, তার কিউরিয়সিটি জাগাও। তাকে এমনভাবে ভাবতে বাধ্য করো যেন তোমাকে নিয়ে ভাবা বন্ধ করতে না পারে।
বেশিরভাগ পুরুষের সবচেয়ে বড় ভুল কি জানো? তারা নিজেদের এত সহজে পড়া যায় এমন করে তোলে যে মেয়েদের মাথায় ভাবার মতো কিছুই বাকি থাকে না। প্রথম দুই তিনটে কনভারসেশনেই তারা সব কিছু স্পিল করে ফেলে, নিজের ফিলিংস, নিজের ইন্টেনশন, পাস্ট এক্সপিরিয়েন্সেস, এমনকি নিজের জীবনের পুরো গল্প। আর ঠিক সেই মুহূর্তেই অ্যাট্রাকশনের স্পার্ক নিভে যায়, শুরু হওয়ার আগেই। একটা সরল কথা বলি, যখন তুমি সব কিছু পরিষ্কার করে দাও, তুমি তাকে ভাবার সুযোগই দাও না। আর যেখানে কিউরিওসিটি নেই, সেখানে কানেকশনও তৈরি হয় না। পুরুষরা ভাবে, আমি যত বেশি ওপেন থাকব, তত বেশি ট্রাস্টওয়ার্দি দেখাবো। কিন্তু সত্যি কি তুমি শুধু বোরিং হয়ে যাচ্ছ। মেয়েরা সবসময় সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যাদের তারা পুরোপুরি বুঝতে পারে না, যাদের মধ্যে কিছু রহস্য রয়ে গেছে। যদি তুমি একদম প্রেডিক্টেবল হও, সব কথা খোলাখুলি বলে দাও, প্রতিটা প্রশ্নের পুরো ডিটেলস দাও, তাহলে তুমি আর কোনো রহস্য নও। আর যখন তার কাছে ভাবার কিছু থাকে না, সে তোমার প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলে। এখন স্ক্রিপ্ট পাল্টাও। প্রতিবার "তুমি কি করছো?", "আমি এখন এটা করছি" টাইপ মেসেজ পাঠানো বন্ধ করো। সব ডিটেল সঙ্গে সঙ্গে স্পিল করো না। তার বদলে কিছু স্পেস রাখো, যাতে তার মাইন্ড ওই ফাঁকা জায়গাগুলো নিজের মতো পূরণ করতে শুরু করে। একটা এক্সাম্পল নাও। সে যদি জিজ্ঞেস করে, তোমার উইকেন্ড কেমন যাবে? তুমি বলো না, শনিবার মন্দিরে যাব, তারপর অফিসের কাজ, তারপর বন্ধুর বিয়ে। এইভাবে বলো, কিছু ইন্টারেস্টিং প্ল্যানস আছে, ফিরলে বলবো। ব্যাস, এখন তার কিউরিওসিটি শুরু হলো। সে ভাববে, কি ইন্টারেস্টিং প্ল্যান? আর কেউ আছে নাকি? এখনই বলছে না কেন? এখন তুমি তার মাইন্ডে ঢুকে গেছো, কোনো চাপ না দিয়েই। কিউরিওসিটির ডাইরেক্ট কানেকশন আছে অ্যাটেনশনের সঙ্গে। যেমন কোনো মুভি বা নভেল তখনই ভালো লাগে যখন তাতে থাকে টুইস্ট, সাসপেন্স, কিছু আনপ্রেডিক্টেবল এলিমেন্ট। ঠিক তেমনি অ্যাট্রাকশনও কাজ করে। যদি তুমি পুরোপুরি প্রেডিক্টেবল হও, তাহলে তাকে তোমাকে জানার কোনো এক্সাইটমেন্ট থাকবে না। কিন্তু যখন তুমি কিছু রহস্য রেখে দাও, একটু আনসার্টেনিটি, একটু সাইলেন্স, তখন তার মাইন্ড নিজে থেকেই তোমাকে নিয়ে ভাবতে শুরু করে। আর যখন সে তোমাকে নিয়ে ভাবতে শুরু করে, তখনই অ্যাট্রাকশনের ভিত্তি তৈরি হয়। মনে রেখো, এটা কোনো ম্যানিপুলেশন নয়। তুমি মিথ্যে বলবে না, শুধু ওভার শেয়ারিং বন্ধ করবে। তার আগে নিজেকে পুরো রিভিল করো না, তাকে ডিসকভার করতে দাও who you really are. যখন তুমি তার কিউরিওসিটি ট্রিগার করো, তার ফোকাস পুরোপুরি তোমার দিকে সরে আসে। সে ভাবে, এই মানুষটা এমন কেন? এর জীবনে কি চলছে? আমাকে ওর সম্পর্কে আরও জানতে হবে।
এখন তুমি তার মাইন্ডের অংশ হয়ে গেছো, তাই পরের বার যখন কথা হবে, প্রতিটা প্রশ্নের বিস্তারিত উত্তর দিও না। একটু মিস্ট্রি রাখো, তাকে ভাবতে দাও, আন্দাজ করতে দাও। সেখান থেকেই কানেকশন গভীর হয় আর কিউরিওসিটি ধীরে ধীরে অ্যাট্রাকশনে পরিণত হয়।
নম্বর 6, ইমোশনাল টেনশন তৈরি করো। Create emotional tension. শুধু বডি না, হার্ট কানেক্ট হওয়া দরকার। অ্যাট্রাকশন শুধু ফিজিক্যাল গেম না, এটা একটা ইমোশনাল পুল, একটা অদৃশ্য স্ট্রিম যা তাকে তোমার কথা ভাবতে বাধ্য করে, এমনকি যখন তুমি আশেপাশে নেই। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ পুরুষ ইমোশনাল টেনশন তৈরি করতেই জানে না। তারা কথা বলে, কিন্তু একদম সারফেস লেভেলে। তোমার ফেভারিট কালার কি, কফি পছন্দ নাকি টি, এই সব প্রশ্ন হয়তো ইন্ট্রো বানায়, কিন্তু কখনও লাস্টিং কানেকশন বানায় না। তুমি জানতে চাও মেয়েরা আকৃষ্ট হয় না কেন? কারণ তুমি নাইস গাই অ্যাক্ট করছো, যে সব সময় অ্যাগ্রি করে, পোলাইট থাকে, কখনো এমন কিছু বলে না যা ওর কমফর্ট জোনকে চ্যালেঞ্জ করে। একটা কথা ভালো করে মনে রাখো, মেয়েরা সেই পুরুষদের সঙ্গে কানেক্ট করে না যারা তাদের কোনো ফিলিং দেয় না। ইমোশনাল টেনশন মানে তার ভেতরে এমন কিছু ট্রিগার করা যা সে নিজেও ইগনোর করতে পারে না। একটু প্লেফুল টিজিং, একটু মজার খোঁচা, একটু আনস্পোকেন ভাইব, যা তাকে ভিতর থেকে নেড়ে দেয়, কিন্তু সব সময় রেসপেক্টফুলভাবে। উদাহরণ হিসাবে ধরো, যদি তুমি সব সময় তার সঙ্গে অ্যাগ্রি করো, সে হয়তো তোমার কোম্পানি এনজয় করবে, কিন্তু তোমাকে ফিল করবে না। কিন্তু একদিন তুমি যদি কোনো বিষয়ে হালকা টিজিং করো বা কনফিডেন্ট ডিসঅ্যাগ্রিমেন্ট দেখাও, তখন সে ভাববে এই মানুষটার মধ্যে কিছু আলাদা আছে। ওখান থেকেই ইমোশনাল এনার্জি তৈরি হয়, আর এই এনার্জিতেই জন্ম নেয় ফিলিংস। আরেকটা পাওয়ারফুল টুল হল সাইলেন্স। কনভারসেশনে গ্যাপ এলে সেটি ভরাট করতে যেও না, একটু পজ নাও। সাইলেন্স টেনশন বাড়ায়। ওই পজ তাকে ভাবতে বাধ্য করে যে এখন কি হলো, এটা উত্তর দিল না কেন, এর পরের কথা কি হবে। এখন সে পুরো অ্যাটেনশনে আছে, কারণ তুমি তাকে প্যাসিভ লিসনার বানাওনি, ইমোশনালি এঙ্গেজ করেছ। মনে রেখো, অ্যাট্রাকশন মানে শুধু ফান না, এতে ডেপথ থাকে। তাকে হাসানো দরকার, কিন্তু তার থেকেও বেশি দরকার তাকে এমন কিছু ফিল করানো যা সে ভুলতে না পারে। তার কমফোর্ট জোনকে হালকা ধাক্কা দাও, তাকে একটু চমকাও, তাকে ভাবতে বাধ্য করো। তুমি দেখবে সে শুধু তোমার কথা শোনে না, তোমাকে মহসুস করতেও শুরু করে।
নাম্বার 7, পুরুষদের সবচেয়ে বড় ভুলগুলোর একটি হল বাউন্ডারিজ ঠিক না করা। যখনই কোনো আকর্ষণীয় মহিলা সামনে আসে, অনেক পুরুষ নিজেদের নিচু করে ফেলে, নিজেদের কষ্টে ফেলে দেয়। নিজের টাইম, সেলফ রেসপেক্ট, এমনকি নিজের ভ্যালিউজ পর্যন্ত স্যাক্রিফাইস করে ফেলে, শুধু এই আশায় যে হয়তো সেই মেয়ে তাকে পছন্দ করবে।
কিন্তু তেতো সত্যি হলো, এভাবে করলে তুমি বেশি অ্যাট্রাকটিভ হও না, বরং একটা পুশওভার হয়ে যাও। আর এমন পুরুষদের প্রতি মহিলারা খুব তাড়াতাড়ি ইন্টারেস্ট হারিয়ে ফেলে। কেন? কারণ একজন নারী একজন পার্টনার চায়, কোনো ইয়েসম্যান বা ডোরম্যাট না। বাউন্ডারিজ ঠিক করা মানে হলো তুমি নিজেকে চেনো, তুমি নিজেকে রেসপেক্ট করো এবং জানো তুমি কি টলারেট করতে পারো আর কি পারো না। এটা শুধু রিলেশনশিপে না, জীবনের প্রতিটি দিকেই প্রযোজ্য। যদি তুমি কোনো মহিলাকে বারবার তোমার টাইম, ইমোশন বা রেসপেক্টের লিমিট ক্রস করতে দাও, তাহলে সে ধীরে ধীরে তোমার প্রতি আগ্রহ হারাবে। বাউন্ডারিজ না বলার ব্যাপার নয়, বরং নিজের প্রতি হ্যাঁ বলার ব্যাপার। তুমি যা সহ্য করো বা যা করতে অস্বীকার করো, সেটা জানিয়ে দেয় তুমি নিজের সেলফ রেসপেক্টকে কতটা ভ্যালিউ দাও। একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল দেখি। ধরো তুমি একটা মেয়ের প্রতি ইন্টারেস্টেড, কিন্তু সে প্রায়ই প্ল্যান বানিয়ে শেষ মুহূর্তে ক্যান্সেল করে দেয়। বেশিরভাগ ছেলেরা কি করে? হাসি মুখে বলে, কোনো সমস্যা নেই, পরের বার দেখা হবে। তাদের মনে আশা থাকে হয়তো পরের বার সে সিরিয়াস হবে। কিন্তু একজন হাই ভ্যালু পুরুষ কি করে? সে কামলি কিন্তু ফার্মলি বলে, আমি বুঝতে পারছি কখনো কখনো কিছু প্ল্যান মিস হতে পারে, কিন্তু যদি তোমার নিশ্চিত না লাগে তাহলে আগে থেকে প্ল্যান না করাই ভালো। এটা কোনো ঝগড়া নয়, এটা সেলফ রেসপেক্টের ভয়েস। তুমি দেখাচ্ছ যে তোমার টাইম মূল্যবান এবং তুমি কারোর মুডের উপর নিজের আচরণ নির্ভর করাও না। এখন কি হবে? হয় সে তোমার বাউন্ডারিজকে রেসপেক্ট করবে, নয়তো নিজেই দূরে সরে যাবে। দুই অবস্থাতেই তুমি উইন করবে। কেন? কারণ তুমি তাকে দেখিয়েছ যে তুমি তার অ্যাপ্রুভালের দাস নও, আর এই জিনিসটাই তোমাকে খুবই আকর্ষণীয় করে তোলে। যখন তুমি নিজের সীমা ঠিক করো এবং সেটা ফলো করো, তখন তুমি এমন এক পুরুষ হয়ে ওঠো যে নিজের জীবনের কন্ট্রোল নিজের হাতে রাখে। আর এমন ম্যাসকুলিন এনার্জি কোনো নারী ইগনোর করতে পারে না।
নম্বর 8, নিজের আত্মবিশ্বাসকে বলো না, জীবনে দেখাও। কনফিডেন্স হল সেই কোয়ালিটি যা একজন পুরুষকে ক্রাউড থেকে আলাদা করে। কিন্তু বেশিরভাগ পুরুষ এই আত্মবিশ্বাসকে ভুলভাবে দেখাতে চায়। তারা কি করে? তারা প্রমাণ করতে চায় আমি খুব কনফিডেন্ট। কিন্তু আসল কথা হলো, যত বেশি তুমি বলার চেষ্টা করবে ততই তুমি ফেক লাগবে। কেন? কারণ কনফিডেন্স দেখাতে হয় না, সেটা অনুভব করানো হয়। মহিলারা এটা দেখে না তুমি কি বলছো, তারা অনুভব করে যখন তুমি তাদের পাশে থাকো তখন কেমন ভাইব আসে। কখনো দেখেছ এমন পুরুষদের যারা রুমে ঢুকলেই অ্যাটমসফিয়ার পাল্টে যায়? তারা চিৎকার করে না, অত কথা বলে না, নিজেকে বড়াই করে না। তারা শুধু নিজেদের সাথে এতটাই কমফোর্টেবল থাকে যে আশেপাশের মানুষও তাদের সিরিয়াসভাবে নিতে শুরু করে। এই হলো রিয়েল কনফিডেন্স। এটা আসে না ইনস্টাগ্রাম ক্যাপশনস বা জিম সেলফি থেকে, এটা আসে ভেতর থেকে। যখন তুমি নিজেকে চেনো, নিজের ফ্লজ সত্ত্বেও নিজেকে অ্যাকসেপ্ট করো, তখন তোমার মধ্যে এমন শান্তি আসে যা মুখে নয়, প্রেজেন্সে দেখা যায়। এখন খেয়াল করো, কনফিডেন্স আর অ্যারোগেন্সের মধ্যে পার্থক্য আছে। অ্যারোগেন্স জোরে বলে, দেখো আমি কত ভালো, কিন্তু কনফিডেন্স চুপচাপ বলে, আমার কিছু প্রমাণ করার দরকার নেই। সত্যিকারের আত্মবিশ্বাস তখনই আসে যখন তুমি কারোর অ্যাপ্রুভাল না চেয়ে নিজের মতো প্রাউডলি থাকতে পারো।
তুমি কাউকে ইমপ্রেস করার চেষ্টা করছো না, তুমি শুধু নিজে হচ্ছ, কোনো অ্যাপোলজি ছাড়া। একটা এক্সাম্পল, যদি কোনো মেয়ে জিজ্ঞেস করে তুমি উইকেন্ডে কি করো, তুমি বলতে পারো কিছু পিসফুল জিনিস করি, কিছু চ্যালেঞ্জিং জিনিস করি। তোমার পুরো স্কিডিউল বলে দেওয়ার দরকার নেই। তুমি কে তা দেখা যায় তোমার হাঁটার ভঙ্গিতে, চোখের চাহনিতে, তোমার চুপ করে থাকার মাঝেও। কনফিডেন্স কোনো শব্দ নয়, এটা এক ধরনের এনার্জি। এটা বোঝা যায় যখন তুমি কারোর কথা মনোযোগ দিয়ে শোনো, যখন তুমি নির্ভয়ে নিজের মতামত দাও এবং সবচেয়ে বড় কথা, যখন তুমি ভ্যালিডেশন চাও না। বিশ্বাস করো, যখন কোনো মহিলা এমন পুরুষের দেখা পায় যে নিজেকে প্রমাণ করছে না, বরং নিজের মতো করে বাঁচছে, সে সেই পুরুষের দিকে টান অনুভব করে। তাই পরের বার কোনো মহিলার সামনে গেলে বলো না আমি কনফিডেন্ট। ওকে অনুভব করাও তুমি তার অ্যাপ্রুভাল ছাড়াও সম্পূর্ণ, হোল অ্যান্ড কমপ্লিট। আর এই অনুভূতিটাই তাকে তোমার দিকে টেনে আনবে।
নম্বর 9, অন্যদের ওপিনিয়নের দাসত্ব ছেড়ে দাও, বিশেষ করে তার, একজন মহিলার। যদি কোনো নারীর ইন্টারেস্ট সবচেয়ে দ্রুত নষ্ট হয়, সেটা হয় তখন যখন তুমি তার অ্যাপ্রুভাল জেতার জন্য নিজেকে বদলাতে শুরু করো। বেশিরভাগ পুরুষ এই ট্র্যাপে পড়ে যায়। তারা ভাবে, আমাকে পারফেক্ট হতে হবে, ওকে ইমপ্রেস করতে হবে, কিছু বললে ওর খারাপ লাগবে কিনা ভাবতে হবে। কিন্তু এইসব চেষ্টা কোনো পুরুষের সেলফ রেসপেক্ট দেখায় না, বরং তার ইনসিকিউরিটি প্রকাশ করে। সত্যি কথা হলো, যেই মুহূর্তে তুমি ভাবতে শুরু করো যে সে আমার সম্পর্কে কি ভাবছে, ঠিক তখনই তুমি তোমার পাওয়ার তার হাতে দিয়ে দাও। আর যেখানে পাওয়ার একপাশে চলে যায়, সেখানে অ্যাট্রাকশন মরে যায়। নারীরা স্বাভাবিকভাবে এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা ইমোশনালি আনএফেক্টেড থাকে। কেন? কারণ কনফিডেন্স হলো যে কোনো মহিলার কাছে সবচেয়ে আকর্ষণীয় কোয়ালিটি। যখন তুমি তার অপিনিয়নকে নিজের অপিনিয়নের উপরে রাখো, তখন তুমি নিজেই বার্তা পাঠাও, আমি নিজেকে রেসপেক্ট করি না। আর কোনো নারী সেই পুরুষকে মূল্য দেয় না যে নিজেকেই ছোট ভাবে। এখন স্ক্রিপ্ট উল্টে দাও। তার অ্যাপ্রুভালের পিছনে না দৌড়ে নিজের ইমপ্রুভমেন্টের দিকে মন দাও। যখন তুমি ভ্যালিডেশন খোঁজা ছেড়ে দাও, তখন তার দৃষ্টিভঙ্গিও বদলাতে শুরু করে। এর মানে এই নয় যে তুমি রুড বা ব্যাড টেম্পার্ড হবে, বরং এটা ইমোশনাল ডিট্যাচমেন্ট। তুমি তার রেসপন্স দেখে নিজের রিয়াকশন ঠিক করো না। ধরো তুমি কোনো মেয়ের সাথে ডেটে আছো। যদি সে হাসে, গ্রেট। যদি না হাসে, তাতেও কোনো সমস্যা নেই। তুমি নিজের সাথে এতটাই কমফর্টেবল যে তার রিয়াকশন তোমার ভাইব নষ্ট করতে পারে না। এই হলো সেই মাইন্ডসেট যা তোমাকে একজন সত্যিকারের কনফিডেন্ট, গ্রাউন্ডেড এবং হাই ভ্যালু পুরুষ করে তোলে, যে নিজের রেসপেক্ট হারায় না আর অ্যাপ্রুভাল খোঁজে না, কারণ সে জানে নিজের ভ্যালু।
আরও একটা এক্সাম্পল ধরো, তুমি তাকে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠালে, 2 ঘন্টা কেটে গেল, কোনো রিপ্লাই নেই। একজন সাধারণ ছেলে তখন কি করবে? ডাবল টেক্সট পাঠাবে, ওভারথিঙ্ক শুরু করবে, আমি কিছু ভুল বললাম নাকি, এইসব ভাববে। কিন্তু তুমি তোমার মেসেজ পাঠালে, তারপর শান্তভাবে নিজের ডেটে ব্যস্ত হয়ে গেলে।
2 ঘন্টা পর সে রিপ্লাই করল, "সরি, বিজি ছিলাম।" তুমি কামলি উত্তর দিলে, "কোনো কথা না, ভেবেছিলাম যখন ফ্রি হবে তখনই উত্তর দেবে।" তারপর তুমি হয় টপিক চেঞ্জ করলে, নয়তো কনভারসেশন নিজের টার্মসে সেখানেই শেষ করলে। এখানে কি হলো? তুমি দেখিয়ে দিলে যে তুমি তার টাইম বা অ্যাটেনশনের জন্য ডেসপারেট নও। তুমি বুঝিয়ে দিলে তুমি তার কোম্পানি এনজয় করো, কিন্তু তোমার হ্যাপিনেস তার উপর ডিপেন্ড করে না। এবং এখান থেকেই তার কিউরিয়াসিটি বাড়তে শুরু করে। সে ভাবতে থাকে, এই ছেলেটা এত শান্ত আর কনফিডেন্ট কিভাবে? যখন তুমি তার ওপিনিয়নের ওপরে উঠতে পারো, তখন তুমি সেই পুরুষে পরিণত হও যাকে ইমপ্রেস করা সহজ নয়। আর মহিলারা সবসময় এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যারা একটা চ্যালেঞ্জের মতো লাগে। যে পুরুষ অ্যাপ্রুভালের জন্য নত হয় না, সে নিজের স্পাইনের উপর দাঁড়িয়ে থাকে। আর এমন পুরুষরাই সবচেয়ে বেশি আকর্ষণীয়।
নম্বর 10, নিজেকে প্রায়োরিটি দিতে শেখো। এটাই আসল আকর্ষণ। যদি তুমি সত্যিই কোনো মহিলাকে অ্যাট্রাক্ট করতে চাও, ইভেন যদি সে এখন তোমার প্রতি ইন্টারেস্টেড নাও থাকে, তাহলে প্রথম পদক্ষেপ হল তার ওপর থেকে ফোকাস সরিয়ে নিজেকে ওপর দাও। বেশিরভাগ পুরুষ কি করে? তারা পুরো এনার্জি ঢেলে দেয়, ওকে কিভাবে ইমপ্রেস করব, কিন্তু কখনো ভাবে না আমি নিজে কতটা ভ্যালুয়েবল মানুষ। সত্যিটা শোনো, যদি তুমি নিজেকে ভ্যালু না দাও, কোনো নারীও দেবে না। নিজের ভ্যালু বাড়ানো মানে ফেক কনফিডেন্স দেখানো নয়, না শুধুমাত্র শো অফ করার জন্য জিম যাওয়া। এর মানে হলো তুমি মেন্টাল, ফিজিক্যাল, ইমোশনাল এই তিন দিক থেকেই এমন পুরুষ হয়ে ওঠো যে এফর্টলেসলি আলাদা দেখায়। যে মানুষ নিজের গ্রোথে ইনভেস্টেড, সে ন্যাচারালি নারীদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। কিন্তু বেশিরভাগ পুরুষ উল্টো করে। তারা ভাবে, ও কি চায়, ওর কি ভালো লাগবে, কিন্তু নিজের কাছে প্রশ্ন করে না, আমি এই টেবিলে কি নিয়ে এসেছি? তুমি নিজেকে জিজ্ঞেস করো, তুমি কেরিয়ার গড়ছ না শুধু জব কাটাচ্ছ? তোমার শখ, প্যাশন আছে, না শুধু তার সঙ্গই তোমার পুরো জীবন? তুমি ফিটনেসে কাজ করছো, না শুধু কথা বলেই আটকে আছো? একজন হাই ভ্যালু ম্যান তার জীবনের প্রতিটি দিককে লেভেল আপ করে। আর যখন তুমি নিজের উন্নতিতে কাজ করো, তখন তার দৃষ্টি নিজে থেকেই তোমার দিকে টানতে শুরু করে। একটা প্র্যাকটিক্যাল উদাহরণ ধরো। তুমি একটা মেয়েকে পছন্দ করো, কিন্তু সে তোমার প্রতি ইন্টারেস্টেড নয়। বেশিরভাগ ছেলেরা কি করে? প্রতিদিন মেসেজ পাঠায়, জোর করে প্ল্যান বানাতে চায়। কিন্তু তুমি অফিসের পর জিম যাওয়া শুরু করলে, খাওয়া দাওয়ার দিকে মন দিলে, ভালো পোশাক পরতে শুরু করলে, নতুন কোনো স্কিল শিখতে লাগলে, যেমন ফটোগ্রাফি বা কোনো নতুন ল্যাঙ্গুয়েজ। কয়েক সপ্তাহ পর তুমি নিজের প্রোগ্রেসের একটা ফটো পোস্ট করলে, অথবা ক্যাজুয়ালি তাকে বললে, "হ্যাঁ, আজকাল একটু বিজি আছি, নতুন জিনিস শিখছি।" এবং হঠাৎ সে জিজ্ঞেস করল, "তুমি তো অনেক বদলে গেছো, কি হচ্ছে আজকাল?" এখন সে ইন্ট্রিগড, কারণ তুমি আর সেই আগের ছেলে নও যে সবসময় শুধু তার জন্য অ্যাভেলেবেল ছিল।
তুমি দেখিয়ে দিলে যে তোমার জীবন তার ছাড়াও কমপ্লিট। আর এটাই আসল ম্যাজিক। যখন তুমি নিজের ভ্যালুতে কাজ করো, তখন পুরো ডাইনামিক উল্টে যায়।
এখন সে ভাবে, এই পুরুষটাকে আমি হারাতে চাই না। এখন সে তোমার অ্যাটেনশন চায়। এখন তার মনে হয়, এই লোকের জীবন তো আগেই চলছে, আমি এতে কিভাবে ফিট হব? এটাই আসল আকর্ষণ। যখন তুমি নিজের ওপর ইনভেস্ট করো, তোমার রেজাল্টই তোমার কথা বলতে শুরু করে। তাই পরেরবার কোনো নারী তোমার প্রতি ইন্টারেস্টেড না হলে তাকে কনভিন্স করতে টাইম নষ্ট করো না। সেই টাইম নিজের উন্নতিতে লাগাও। যখন তুমি নিজে শাইন করবে, তখন পুরো দুনিয়া, ইনক্লুডিং সে, নিজে থেকেই তোমার দিকে তাকাবে। এখন যখন তুমি এই পুরো ভিডিও বা কথাটা শুনে ফেলেছ, তখন একটা কথা মনে গেঁথে নাও, অ্যাট্রাকশন কখনো তার পেছনে দৌড়ে আসে না, বরং এমন পুরুষ হয়ে ওঠার মাধ্যমে আসে যাকে পেতে সে নিজের চেষ্টা করে। যদি এই ভিডিও বা মেসেজ তোমার ভাবনাকে নাড়া দিয়ে থাকে, তোমাকে সেই সত্য দেখিয়ে থাকে যা আগে কখনো শোনোনি, তাহলে কমেন্ট করে বলো, তুমি কি কখনো এমন কোনো নারীর পেছনে ছুটেছ যে তোমাকে ডিজার্ভ করতো না? তোমার স্টোরি পড়ে হয়তো অন্য কোনো পুরুষ আজ নিজেকে ভেঙে পড়া থেকে বাঁচাতে পারবে। আমি প্রতিটি কমেন্ট পড়ি, আর হতে পারে আমি নিজে তোমার সাথে কথা বলবো। চলো এই কমিউনিটিটাকে আরও গভীর করি। সাবস্ক্রাইব করো Stoic Bangaal-কে, কারণ এখানে আমরা পুরুষদের শেখাই কিভাবে না নত হয়ে বাঁচতে হয়, কিভাবে নিজেকে না হারিয়ে কাউকে জয় করতে হয়। দেখা হবে পরের ভিডিওতে আরও এক স্টোইক ট্রুথ নিয়ে।